আসসালামু আলাইকুম। তো আজকে আরও একটি টুকরো কাপড়ের ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি ছেলে বাবুদের জন্য একটি ফতুয়া কাটিং করব। তো এখানে দেখুন, কামিজের যে ধারের যে কাপড়টুকু থাকে সেটুকু দিয়েই কীভাবে সহজে একটি ফতুয়া কাটিং করে নিই। তো এখানে প্রথমত কাপড়ের নিচের যে ফুলের যে ডিজাইনটুকু, এই ডিজাইনটুকু উপরে দেব, তার জন্য আমি আলাদা করে কাটিং করে নিচ্ছি। আর যে কালারের উপরে যে ফুল, এই ফুলের ডিজাইনটুকু নিচে থাকবে। তো তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের পছন্দ হবে। অনেক সুন্দর একটি ভিডিও, এটা দিয়ে অনেক সুন্দর একটি ফতুয়া কাটিং করে নিয়েছি। ফতুয়াটি দেখতেও সুন্দর হবে। তো প্রথমত এখানে আমি ফতুয়ার উপরে পাটটি কাটিং করে নিয়েছি। তো সামনে এটি দেবো সামনের পাটে, এবং বাদ বাকি যে নিচের যে কাপড়টুকু এটুকু দেব পুরোপুরি পিছনের পাটে এবং সামনের পাটের নিচের অংশটুকু। তো এখানে আমি নিচের পাটটি কাটিং করে নিচ্ছি। এখানে আমার এক থেকে দুই বছরের বাচ্চার ফতুয়াটি কাটিং করতেছি। তো এখানে আমার লম্বায় আসবে ষোলো ইঞ্চি, আর বডি আছে এখানে আমার আট ইঞ্চি, দুই ভাঁজ করে ষোলো ইঞ্চির হাফ আট ইঞ্চি। তো এখানে আমার বডি থাকবে সাত ইঞ্চিতে এবং এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে আমি এখানে কাটিং করে নিচ্ছি। তো এখানে আমি পিছনের পাটটি কাটিং করে নিচ্ছি। তো এখানে আমি পুট নিয়েছি চার ইঞ্চি এবং মহড়া নিয়েছি সাড়ে চার ইঞ্চিতে, যেহেতু এটা হাতা যাবে না। তো এই তো আমি মাপ অনুযায়ী আমি কাটিং করে নিচ্ছি। এখানে পিছনের গলাটি ওঠানো গলা হবে, এখানে কোনো রকমের হাতা যাবে না। তো আমি এই যে কাটিং করে নিচ্ছি আমার মাপ অনুযায়ী। তো এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আশা করি আজকের ভিডিওটি সুন্দর।